তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা হচ্ছে তাপগতিবিদ্যা নতুন একটা টপিক হচ্ছে শুরু করব। আজকে আমরা দেখব হচ্ছে তাপগতিবিদ্যার বিভিন্ন বিভিন্ন পার্ট যেগুলো হচ্ছে এইচএসসি পরীক্ষায় আসে। তো ফার্স্টে আমরা দেখব হচ্ছে ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স, মানে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র বলে যে আমরা সিস্টেমে কোন একটা সিস্টেম আছে, মনে করো সিস্টেম বলতে বোঝায় তোমার মনে করো একটা ঘর আছে, তো ঘরের ভিতরে তুমি একটা জিনিস হচ্ছে দেখতে চাইতেছো যে ভিতরে কি কি হইতেছে তাপগতি রাশিগুলো। তো তোমার এই ঘরটা হবে হচ্ছে তুমি যে জায়গাটা হচ্ছে তুমি হিসাব করবো ওই জায়গাটা হচ্ছে তোমার সিস্টেম। তো ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স বলে হচ্ছে তুমি যে সিস্টেমে যে তাপটা দিবা, ডিকিউ পরিমাণ যদি তাপ দাও, তার একটা পার্ট হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে কাজ করবে, আর একটা পার্ট হচ্ছে বাহ্যিক কাজ করবে আর কি, বাহ্যিক কাজ বলে ওটাকে ডিডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। তো এই ডিইউটা হচ্ছে যদি ডিইউ এর মান বাড়ে তার মানে হচ্ছে তোমার টেম্পারেচারও বৃদ্ধি পাবে, আর যদি ডিইউ এর মান হচ্ছে কমে তার মানে হচ্ছে টেম্পারেচারও কমবে। মূলত ডিইউটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বোঝায়, যে অভ্যন্তরীণ শক্তি যদি বাড়ে তাহলে তাপমাত্রা বাড়বে, কমলে হচ্ছে তাপমাত্রা কমবে। আর যে এই যে ডিডাব্লিউটা আছে, এই ডিডাব্লিউটার মান হচ্ছে পি ইন্টু ডিভি বা ডেল ভি দ্বারা প্রকাশ করে, পি ডিভি দ্বারাও প্রকাশ করা হয়। তো এটা হচ্ছে তোমার কাজ। তো এই পিডিবিটাকে তুমি আরেকভাবে লিখতে পারো, যে হচ্ছে আমরা আদর্শ গ্যাসের সূত্র অনুসারে আদর্শ গ্যাস সূত্র থেকে আমরা কি লিখতে পারি, আদর্শ গ্যাস সূত্র থেকে লিখতে পারি কি P V is equal to N R T. তো এন থেকে পি কি লেখা যায়, N R T divided by V. তো এখানে ডিডাব্লিউটাকে N R T divided by V D V এভাবেও লেখা যায়। যদি আমরা হচ্ছে ডিডাব্লিউ থেকে ডাব্লিউ পরিমাণ ইন্টিগ্রেশন করি তখন হচ্ছে এটা আমরা হচ্ছে চেঞ্জ করতে পারবো। তো এখন হচ্ছে ডিকিউ আর ডিইউ এগুলা আমাদের হচ্ছে আলাদা আলাদা রাশি আমাদের আনতে হবে। তার আগে হচ্ছে আমরা কয়েকটা প্রক্রিয়া সম্বন্ধে জানি। ফার্স্টে হচ্ছে সমতাপীয় প্রক্রিয়া, তারপরে হচ্ছে সম উষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া। সমতাপীয় প্রক্রিয়াকে সমোষ্ণ প্রক্রিয়া বলা হয়, যেটাকে হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়াও বলা হয়। তো সমোষ্ণ প্রক্রিয়াতে কি হয় যে সম উষ্ণ, তার মানে কি বলতেছো, সম উষ্ণ মানে সম তাপমাত্রা আর কি, তাপমাত্রা এখানে হচ্ছে তোমার কনস্ট্যান্ট থাকবে। তো তাপমাত্রা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে কি ডিইউ এর মান কি কোনো চেঞ্জ হবে? D U is equal to zero হবে না, তাপমাত্রা যেহেতু চেঞ্জ নাই, অভ্যন্তরীণ শক্তির কোনো চেঞ্জ নাই, তাহলে মানে কি ডিইউ জিরো। তো তাহলে আমাদের হচ্ছে এই যে এই রাশিটা, এই রাশিটা হচ্ছে আমাদের পরিবর্তিত হয়ে কি হয়ে যাবে, তখন হয়ে যাবে হচ্ছে ডি কিউ সমান সমান ডি ডাব্লিউ।
তো এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা একটা রাশিটা লিখি। তো ডি কিউ সমান সমান আমরা কি লিখতে পারি, ডি ডাব্লিউ কি লেখা যায় পি ডি ভি, যেটাকে হচ্ছে আমরা একটু পরিবর্তন করে লিখছিলাম কি N R T divided by V D V D Q. এখন যদি আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করি, জিরো থেকে এখানে কিউ আর এখানে ভি ওয়ান থেকে ভি টু সাপোজ, তাহলে কৃত কাজ বা ডি কিউ কিউ এর মান কত আসতেছে N R T ln V two by V one. এটা আবার কৃত কাজও আমরা বলতে পারি, যেহেতু হচ্ছে ডি কিউ সমান সমান ডি ডাব্লিউ আমরা পাইছিলাম, তার মানে আমরা সমস্ত প্রক্রিয়ায় কৃত কাজের মান পেয়ে গেছি। তো এই সূত্রটা তার একটা কিছু করা যায়, যেহেতু সমোষ্ণ মানে টি হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে টেম্পারেচার স্থির ছিল আদর্শ গ্যাসে কোন সূত্রে, চাপীয় সূত্রে। তাহলে ওইটা থেকে আমরা কি লিখছিলাম, চাপীয় সূত্র না তো বয়েলের সূত্র। তো বয়েলের সূত্র থেকে আমরা কি পাইছিলাম যে হচ্ছে পি সমানুপাতিক ওয়ান বাই ভি। তাহলে আমরা কি লিখতে পারি, P one by P two সমান সমান কি V two by V one. তো এই রাশিটা যদি আমরা হচ্ছে এই কিউ এর ইকুয়েশন আমরা বসাই, তাহলে আমরা কি লিখতে পারি, কিউ সমান সমান ডাব্লিউ সমান সমান N R T ln P one by P two. তো এভাবেও আমরা হচ্ছে ব্যবহার করতে পারি, যেহেতু বয়েলের সূত্র মানতেছে, তাহলে এখানে আমরা একটা গ্রাফ আঁকতে পারি, পি ভার্সেস ভি গ্রাফ। তো পি ভার্সেস ভি গ্রাফ যদি আমরা কেমন হবে, যেরকম আয়তাকার অধিবৃত্ত, বিভিন্ন টেম্পারেচার, এটা হচ্ছে টি ওয়ান সাপোজ, এটা টি টু, এটা টি থ্রি। তো এখানে তোমাদের একটা কোয়েশ্চেন থাকলো যে হচ্ছে টি ওয়ান, টি টু আর টি থ্রি এদের মধ্যে হচ্ছে ক্রমটা কীরকম হবে, টি ওয়ান বড়, টি টু বড় না টি থ্রি বড়, এটা হচ্ছে তোমরা চেষ্টা করবে। তো এই গেল হচ্ছে তোমার সম উষ্ণ প্রক্রিয়া। তো এখন আমরা দেখি হচ্ছে সমচাপীয় প্রক্রিয়া। সমচাপীয় প্রক্রিয়া, তো সমচাপীয় প্রক্রিয়াতে তোমরা কি বুঝতেছো যে চাপ স্থির, পি কনস্ট্যান্ট। তো পি যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা হচ্ছে ওই ইয়া চার্লসের সূত্র দিতে পারি। চার্লসের সূত্রটাতে কি ছিল, চার্লসের সূত্রে পি কনস্ট্যান্ট ছিল, তাহলে চার্লসের সূত্র থেকে আমরা কি লিখতে পারি, চার্লসের সূত্র লিখতে পারি হচ্ছে ভি সমানুপাতিক হচ্ছে টি। তো এটা থেকে আমরা হচ্ছে এটা সমোষ্ণ প্রক্রিয়া আমাদের সমচাপীয় প্রক্রিয়াতে আমাদের হচ্ছে যে প্রকৃত রাশিটা ছিল যে ডি কিউ সমান সমান D U plus D W, এটা এরকমই থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। তো এটা আমরা লিখতে পারি। আর হচ্ছে তোমার যে ভি ভার্সেস টি, তাহলে আমরা যে চার্লসের সূত্র মানছে ভি ভার্সেস টি গ্রাফটা যদি আঁকি তাহলে হচ্ছে গ্রাফটা কেমন হবে, এরকম হবে।
তো এরকম কখন হবে এটা একটা জিনিস খেয়াল রাখবা, অনেক সময় গ্রাফটা এরকমও হয়, আবার অনেক সময় দেখবা এরকমও হয়, ভি ভার্সেস টি। তো কোনটা কারেক্ট? আসলে হচ্ছে দুইটাই কারেক্ট। তুমি যখন এই উপরে নাম্বার ওয়ান গ্রাফটা আঁকবা তখন হচ্ছে টিটা হচ্ছে তোমার ডিগ্রি সেলসিয়াসে, আর এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, আর এই যে এইটা হচ্ছে তোমার মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। আর এই গ্রাফটা যখন সঠিক হবে, যদি সঠিক হয় তখন হচ্ছে এটার দিকটা হচ্ছে ডিগ্রি কেলভিনে, তার মানে কি এটা হচ্ছে জিরো ডিগ্রি কেলভিন, মানে হচ্ছে এটা দুইশো মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, মানে দুইটা গ্রাফ সেমই, কিন্তু দুইটা গ্রাফই হচ্ছে রাইট। তো দেখে নিবা যে টেম্পারেচারটা কি আছে, এখানে কি আছে। তো আজকে হচ্ছে এইটুকুই। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে হচ্ছে সম আয়তনের প্রক্রিয়া এবং সম রুদ্ধতাপের প্রক্রিয়া আমরা দেখব। So have have a nice day viewers.